আজকে আবারও ঢাকা যাচ্ছি হাজব্যান্ডের সাথে দেখা করার জন্য, হাজব্যান্ডের দেওয়া নতুন ড্রেস পরে। এই জন্য আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ তাড়াতাড়ি ঢাকা গিয়ে পৌঁছাতে হবে, কারণ ঢাকাতে গিয়ে অনেক ঘোরাফেরা করতে হবে। সকালবেলা যেহেতু আমি রুটি খেতে পছন্দ করি না, তাই আমার মা হচ্ছে আমাকে ডিম ভাজি করে দিয়েছে ভাত খাওয়ার জন্য, কারণ আমাকে ভাত খাওয়া ছাড়া বা সকালবেলা খাওয়া ছাড়া কোথাও যেতে দেওয়া হয় না। যাই হোক, তারপর উঠে গেলাম বাসে। বাসের অবস্থা খুবই খারাপ ছিল, বাস থেকে পানি পড়তেছিল, কিন্তু কিছুই করার ছিল না, বাস আর ছিলই না এটা ছাড়া। তো আমি আবার জানালার পাশে সিট ছাড়া বসতে কমফোর্টেবল ফিল করি না, কিন্তু ওই দিন জানালার পাশে সিট ছিল না। আমার পাশে একটা আপু বসছিল, তো ওনাকে তো আর আমি বলতে পারি না যে আপু আপনি প্লিজ সাইডে আসেন, আমি জানালার পাশে বসি। তারপর উনি হচ্ছে একটা জায়গায় নেমে গিয়েছিল, নামার পর হচ্ছে আমি ওনার সিটটাতে বসে পড়ি। তো যাই হোক, সকালবেলা রাস্তাঘাট কিন্তু ফাঁকাই ছিল, এত জ্যাম ছিল না, ভিড়ও ছিল না, কিন্তু তারপরও কেন জানি বাস পাওয়া যায়নি ওই দিন, আমি জানি না, ওই দিন ফ্রাইডে ছিল। আর আমি ঢাকাতে গেলে ফ্রাইডেতেই যাই, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস অফ থাকে, মানে দিনের বেলা অফ থাকে আর কি। তো যাই হোক, আমার হাজব্যান্ড এসে গেছে আমাকে রিসিভ করার জন্য। তার দেখা পেয়ে আমি অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডকে আমি দেখলেই খুশি হয়ে যাই। তারপর আমার স্বামী মানে আমার হাজব্যান্ড বলল, কোথায় যাবা তুমি? আমি বললাম, তুমি আমাকে যেখানে নিয়ে যাও আমি সেখানেই যাব। তারপর আমরা দুইটা ঝালমুড়ি নিয়ে চলে আসলাম রমনা পার্কে। যেহেতু সকালবেলা আসছি তেমন একটা মানুষ ছিল না, যেটা আপনারা পার্কের পরিবেশ দেখেই বুঝতে পারতেছেন, মানুষের সংখ্যা খুবই কম ছিল। তারপর আমরা দুইজন হাতে হাত রেখে হাঁটতেছিলাম আর বলতেছিলাম, দেখছো আমাদের মধ্যে ভালোবাসা এখনও কমে নাই, আগের মতোই আছে। মানে আমার হাজব্যান্ডের মধ্যে আছে কিনা জানি না, তবে আমার মধ্যে আছে। আমি যেখানেই যাই সেখানেই ওকে অনেক বেশি ফিল করি আর অনেক বেশি রোমান্টিকও হয়ে যাই। ওর সাথে কাপল পিক তোলার জন্য পাগল হয়ে যাই, ওর সাথে কাপল ভিডিও করার জন্যও পাগল হয়ে যাই। কিন্তু ও পিক তুলতে ভিডিও করতে একদমই পছন্দ করে না, কিন্তু আমাকে অনেক বেশি পিক তুলে দেয়। মানে আমি যেখানেই যাই না কেন আমাকে বলে এভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও, এভাবে একটা পিক তুলে দেয়, ওইভাবে একটা পিক তুলে দেয়। মানে সে নিজের পিক তুলতে পছন্দ করে না, প্যারা মনে করে, কিন্তু আমাকে পিক তুলে দিতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমরা পার্কে হাঁটার সময় হচ্ছে হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে যায়, মানে এখানে দাঁড়িয়ে অনেক বেশি পিক তুলছিলাম আমি। পিক তুলে দেওয়ার পর দেখলাম যে আকাশটা অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে। তারপর হচ্ছে আমরা একটা জায়গায় গিয়ে বসি যেন বৃষ্টি না পড়ে আমাদের উপর। ওই দিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, দেখুন যে রাস্তাঘাট দেখলে বুঝতে পারবেন একদম সব কিছু ভিজে গেছে। তো যাই হোক, বৃষ্টি হওয়ার পর কিন্তু প্রকৃতিটা অনেক বেশি সুন্দর লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু একদম স্বচ্ছ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তারপর আমরা আবার হাত ধরে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। এতক্ষণ এত পরিমাণে বৃষ্টি হইলো, তারপর আবার হঠাৎ করে রোদ উঠে গেছে। রোদ ওঠার পর দেখুন আমি হচ্ছে মুখের মধ্যে আমার ওড়নাটা দিয়ে রাখছি যেন রোদের তাপটা সরাসরি আমার মুখে না পড়ে। তারপর এখানে দেখলাম যে কিউট একটা বিড়াল, এই বিড়ালটাকে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। এটা মেবি পোষা বিড়াল হবে, যেহেতু এখানে আছে আর ভিডিও করতেছিলাম, এটা কোনো রকমের কোনো রিয়েক্ট করতেছিল না, তো ভাবলাম যে এটা হয়তো কোনো পোষা বিড়াল হবে। তারপর দেখলাম ফুল গাছ, এই ফুলগুলো খুবই কমন, এটা সবার বাড়িতেই থাকে। তো এই ফুলগুলো দেখতে যেমন সুন্দর তেমনি খুবই কমন, সবার বাড়ির সামনে এই ফুল গাছগুলো একটা হলেও থাকবে। তারপর ভাবলাম যে একটু খালি পায়ে হাঁটি, খালি পায়ে হাঁটতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ঘাসের উপর আর পরিষ্কার রাস্তার উপর। তো আমার ঘুরতে যাওয়ার পার্ট ওয়ান আপনাদের সাথে শেয়ার করলাম, পার্ট টু কিন্তু খুব শীঘ্রই আসবে, কারণ সবটা ভিডিও একসাথে আপলোড দিলে অনেক বেশি বড় হয়ে যাবে। তাই part one, part two, part three করে আপলোড দিব। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।